আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই তো আমি Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দেখাবো এই কলই শাকের রেসিপি। এই শাকটা কিন্তু আমার ভীষণ পছন্দ। কেন যে এই শাকটা এত ভালো লাগে আমি নিজেই জানি না। তো এই যে এখানে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর শাকটা কিন্তু আগে বেছে আমি ধুয়ে ঝরা দিয়ে তারপর কিন্তু কেটে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে কড়াইয়ের মধ্যে তেল আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তেলের মধ্যে এই যে শুকনো লাল মরিচটা যে আছে সেটাকে কিন্তু কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। অনেকে কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে দেয়, কিন্তু আর আমি কলই শাকে কিন্তু রসুনটা না দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে এই শাক। আর একটু আদা কুচি দিয়ে দিয়েছিলাম আমি সামান্য একটু, একেবারে ছোট ছোট করে। আর এই সামান্য আদা কুচি দিলে এই কলই শাকের ঘ্রাণটা কিন্তু আরও বেশি ভালো হয়। এখন কিন্তু শাকগুলো আমি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন নেড়ে চেড়ে আর কোনো কাজ নেই, কিন্তু এখানে কাঁচামরিচ দিতে হবে। এই যে দিয়ে দিলাম কিছুটা ফালি করে আর কিছুটা আস্ত। আমি আরও কিছুটা পেঁয়াজ দিলাম। ওই যে বললাম কলই শাকে কিন্তু পেঁয়াজের পরিমাণ আর মরিচের পরিমাণটাই বেশি দিতে হবে। আপুরা কাদের কাদের কাছে এই ধরনের শাক অনেক পছন্দ, এই কলই শাকটা একটু কমেন্ট করে জানাবেন আমার প্রিয় প্রিয় আপুরা। আর আসলে আমি খুব ব্যস্ত সময় পার করছি, অনেক ঝামেলার মধ্যে থাকি, তাই আপনাদেরকে সময় দিতে পারছি না, সেজন্য অনেক অনেক দুঃখিত। আর এই যে দেখুন শাকটা এইভাবেই কিন্তু হাই টু মিডিয়াম হিটের মধ্যে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। আর হচ্ছে লো হিটে করা যাবে না। লো হিটে করলে কিন্তু একেবারে পানি উঠে লালচে কালার হয়ে যায়, তখন শাকের যে একটা সবুজ রং থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো এইভাবে নেড়ে নেড়ে চেড়ে দিতে হবে বারে বারে। আমার একটা ইউটিউবের মধ্যে একটা নেশা কাজ করতো আগে, এখন কিন্তু আসলে ইউটিউবের মধ্যে নেশাটা একটু একটু কেটে যাচ্ছে। কারণ হচ্ছে ভিউজ এবং সাবস্ক্রাইব অনেক কম আসে। যারা আপনারা নতুন আছেন আমাকে আসলে সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিবেন। আমার কিন্তু আসলে চ্যানেলটা এতদিন ধরে আছে, কিন্তু ছেড়ে দিতে ইচ্ছে করছে। তো নতুন যারা আছেন আমার পাশে, আমার পুরান আপুদের তো অনেক অনেক সাপোর্ট আছে। নতুন পুরাতন আপুদের তো ধন্যবাদ, তারা এখনও আছে।
তো আমার শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখুন সবুজ অংশ রেখেই শাকটা কি যে মজার হয়েছিল কি বলবো। আজকে আপনাদেরকে আমি কিন্তু কলই শাক দিয়ে গরম গরম ভাত খাবো, আর সেটা আপনাদেরকে দেখাবো, কিছু মনে করবেন না। এত ভালো লেগেছিল শাক দিয়ে ভাতটা খেতে। আর মায়ের কথা মনে পড়ছিল, আমার মাও কিন্তু এই শাকটা অনেক পছন্দ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর একটু ভিডিও দিতে একটু সময়টা উল্টাপাল্টা হচ্ছে, তো তার জন্য অনেক অনেক দুঃখিত। সকলে ভালো থাকবেন, শুভকামনা থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।